ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস এইটের একটা পাঠ, বাংলা সাহিত্যের একটা পাঠ আমরা আজকে পড়তে চলেছি। যদি তোমরা জিজ্ঞেস করো যে ক্লাস এইটের আমরা তো কয়েকজন ছাত্র মাত্র, তাহলে আমাদের কি উপকার হবে? এই পাঠটা এমন যে সবার উপকার করবে, ক্লাস এইটের ছাত্রের উপকার করবে, তৎসাথে সবার উপকার করবে। আসলে এই পাঠটি নেতাজি সুভাষচন্দ্র বোসের লেখা একটা পত্র লেখা। কার কাছে লিখেছেন না, দিলীপ রয় নামে তার প্রিয় একজনের কাছে সেই পত্রটা লিখেছেন। দিলীপ রয় তার সঙ্গে কথা বলতেন পত্রে, যখন তিনি মান্দালয় জেলে বন্দী ছিলেন। কে? নেতাজি সুভাষচন্দ্র বোস। তখন তিনি পত্র লেখেন কার কাছে? দিলীপ রায়ের কাছে। সেই পত্রের আংশিক বিষয় আমরা শুনব, আর শুধু আমরা শুনব না, সারা বিশ্বের মানুষ শুনবে। শুনবার পর মানুষের যে উপকার হবে, সেই উপকারটা আমরা দেখতে চাই। একটা কথায়, একজন মহাপুরুষের কথায়, লেখায় যে উপকার আছে, সেটা আমাদের প্রচারের প্রয়োজন আছে কিনা? তো আজকে আমরা সেই বিষয় নিয়ে চর্চা করতে চলেছি। আমরা কিছুটা অংশ পাঠ করে তোমাদেরকে বোঝাবো। যারা ক্লাস এইটের ছাত্ররা আছো তারা মন দিয়ে শুনবে, সবাই মন দিয়ে শুনবে, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত একটা দার্শনিক ভাব বন্দিদশায় মানুষের অন্তরে শক্তির সঞ্চার করে। আমিও সেইখানে আমার দাঁড়াবার ঠাঁই করে নিয়েছি এবং দর্শন বিষয়ে যতটুকু পড়াশোনা করে গেছি সেটুকু এবং জীবন সম্বন্ধে আমার যে ধারণা আছে তাও আমার বেশ কাজে লেগেছে। মানুষ যদি তার নিজের অন্তরে ভেবে দেখবার যথেষ্ট বিষয় খুঁজে পায়, বন্দী হলেও তার কষ্ট নেই, অবশ্য যদি তার স্বাস্থ্য অটুট থাকে। কিন্তু আমাদের কষ্ট তো শুধু আধ্যাত্মিক নয়, সে যে শরীরের এবং প্রস্তুত থাকলেও সেই দেহ যে সময় দুর্বল হয়ে পড়ে। এখানে বন্দিদশায় অবস্থায় কে কে আছেন বন্দিদশায় অবস্থায়? নেতাজি সুভাষচন্দ্র বোস। তিনি বলছেন যে বন্দিদশায় থাকাকালীন সময়ে যে দার্শনিক ভাবনা আমার ছিল, সেই ভাবনায় কি হয়েছে না আমার উপকারী হয়েছে। কিন্তু উপকার কখন হয়? যখন শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। দেখো, এখানে দুই ধরনের মানুষ বন্দি দশায় থাকে।
এক ধরন এখানে ভালো করে স্পষ্ট বলেছেন। এক, যারা কোনো রাজনৈতিক কারণে বন্দিদশায় থাকতে হয়েছে, সেই সময় রাজনৈতিক কারণ মানে দেশের জন্য যারা লড়াই করেছে, দেশের জন্য যারা সংগ্রাম করবার জন্য চেষ্টা করেছে, তাদেরকে কি করেছেন না ব্রিটিশ সরকার তাদেরকে কারারুদ্ধ করেছেন, তাদেরকে শাস্তি দিয়েছেন। তো তারা আসলে তো নিরপরাধ, যারা দেশের জন্য সংগ্রাম করেছে তারা নিরপরাধ, অথচ সরকারের কাছে, রাজশক্তির কাছে তারা অপরাধী। এই এক, যে অপরাধ না করেও বন্দী হয়েছেন। দ্বিতীয়ত, আরেকজন বন্দী দশায় থাকে কারা? যারা ক্রাইম করে কোনো অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে চুরি, ছিনতাই, রাহাজানি বা অন্য কোনো অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত হয়ে তিনি বন্দিদশায় অবস্থান করেছেন, পাপ কর্ম করে, অন্যায় কর্ম করে সে বন্দিদশায় আছে। এই দুই ধরনের বন্দি থাকে। তো এখানে বন্দিদশায় আছেন সাক্ষাৎকে নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি রাজনৈতিক কারণে বন্দিদশায় আছেন। তো তিনি তার লেখায়, তিনি তার পত্রে লিখছেন যে যেখানে বন্দিদশায় থাকাকালীন সময়ে তার আধ্যাত্মিক উন্নতি হয়েছে। বন্দিদশায় থাকাকালীন সময়ে কি হয়েছে? তার আধ্যাত্মিক উন্নতি হয়েছে। তার একটু পরেই আমরা সেই স্ট্যান্ডার্ডটাকে লক্ষ্য করব। লোকমান্য তিলক কারাবাসকালে গীতার আলোচনা লেখেন। লোকমান্য তিলকের কথা বলছেন উনি পত্রে যে লোকমান্য তিলক যখন কারাবাসে ছিলেন তখন তিনি কি রচনা করলেন? গীতার টীকা রচনা করলেন। তো শুধু ওনার কথা নয়, আমরা এছাড়াও জানি, প্রসঙ্গত উল্লেখ করা যায় যে যখন গীতার ওপর চর্চা করলেন আমাদের আহ ঋষি অরবিন্দ, তখন তিনি কারাগারে ছিলেন, কারাবন্দী ছিলেন, সে অবস্থায় তিনি গীতার টীকা রচনা করেছিলেন। এছাড়াও বালগঙ্গাধর তিলকের কথা উনি তো লিখলেনই, বললেন যে যখন উনি কারাগারে অবস্থান করছেন তখন তার দ্বারা এই উপকার হলো, তিনি গীতার আলোচনা লিখলেন। এবং আমি নিঃসন্দেহে বলতে পারি যে মনের দিক দিয়ে তিনি সুখে দিন কাটিয়েছিলেন। যদি মনের দিকে সুখে দিন না কাটাতে পারেন তাহলে গীতার আলোচনা লিখবেন কি করে? কিন্তু এ বিষয়ে আমার নিশ্চিত ধারণা যে মান্দালয় জেলে ছ বছর বন্দী হয়ে থাকাটাই তার অকাল মৃত্যুর কারণ। একাধারে তিনি লিখলেন, তিনি ভালো কিছু দিলেন, কিন্তু বন্দিদশায় থাকাকালীন সময়ে যে তার উপর যা কিছু হয়েছে, তিনি অনেক কিছুই দেখো একটা প্রতিকূল, একটা অনুকূল। সেখানে প্রতিকূল বিষয়ের সঙ্গেই তাকে সংগ্রাম করতে হয়েছে। তার শরীরের সঙ্গে, তার স্বাস্থ্যের সঙ্গে যা অনুকূল বিষয় তা তিনি পান নাই, যতটুকু প্রয়োজন ছিল সেইটুকু তিনি লাভ করতে পারেননি। তিনি কি পেয়েছেন না প্রতিকূল পেয়েছেন। অনুকূল বিষয় অর্থে আমার স্বাস্থ্যের জন্য, আমার মনের জন্য যা প্রয়োজনীয় বিষয় তা জেলখানায় কি করে পাবে? আর সেখানে মান্দালয় জেলে ছ বছর বন্দি থাকা অবস্থায় তার কিন্তু অকাল মৃত্যু হয়েছে। তিনি আরো কিছুদিন বাঁচতেন, কিন্তু বাঁচতে পারলেন না শুধু বন্দিদশায় থাকার কারণে। কিন্তু তিনি সাধু পুরুষ, মহৎ পুরুষ ছিলেন, সেই জন্য তার দ্বারা যে কোনো পরিবেশেই থাকুক, একজন সন্ত মহাপুরুষ, দিব্য পুরুষ যেখানেই থাকুক সেখানেই তার দ্বারা তিনি সদা সর্বদা কি করেন না সৎকর্মের প্রয়াস চালিয়ে যান। এ কথা আমাকে বলতেই হবে যে জেলের মধ্যে নির্জনতায় মানুষকে বাধ্য হয়ে দিন কাটাতে হয়। এটা একটা দিক তুলে ধরলেন। সেই নির্জনতাই তাকে জীবনের চরম সমস্যাগুলি তলিয়ে বুঝবার সুযোগ দেয়। যা আমার নিজের সম্বন্ধে একথা বলতে পারি যে আমাদের ব্যক্তিগত বা সমষ্টিগত জীবনের অনেক জটিল প্রশ্নই বছর খানেক আগের চেয়ে এখন যেন অনেকটা সমাধানের দিকে পৌঁছচ্ছে। যে সমস্ত মতামত একসময় নিতান্ত ক্ষীণভাবে চিন্তা প্রকাশ করা যেত, আজ যেন সেগুলো স্পষ্ট পরিষ্কার হয়ে উঠেছে। অন্য কারণে না হলেও শুধু এই জন্যই আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আধ্যাত্মিক দিক দিয়ে অনেকখানি লাভবান হতে পারব। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি তার পত্রে একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন যে এখানে তাকে নির্জনতায় থাকতে হয়, তাকে একা একাকী থাকতে হয়। আর এখানে আধ্যাত্মিক জীবন যাপন করবার জন্য মানুষকে একা থাকা প্রয়োজন পড়ে। আমি একটা কথা বলি অনেক সময় যে মেলামে একেলা, একেলামে মেলা। যদি কারোর আধ্যাত্মিক জীবন শুরু করতে হয় তবে তাকে একটা বিষয়ের দিকে ধ্যান দিতে হবে, সেই বিষয়টা কি না তাকে একা থাকতে হবে। যদি সে দুইয়ের সঙ্গে চলে, তিনের সঙ্গে চলে বা অনেকের সঙ্গে মিলেমিশে থাকার যদি চেষ্টা চালায়, যদি সে চেষ্টা করে যে আমি অনেকের সঙ্গে থাকবো, কি হবে? অনেকের সঙ্গে থাকলে তখন তার আধ্যাত্মিক জীবন ঠিক অনুকূল পরিবেশ থাকবে না। আর অনুকূল পরিবেশ থাকবে না বলে কি হবে না প্রতিকূলতায় তাকে সমস্যায় ভুগতে হবে, আধ্যাত্মিক জীবন নিচের দিকে নামবে। আধ্যাত্মিক জীবনের সূচনাতেই ভালো করে বুঝতে হয় সেটা হলো একা। আর জেলখানায় সেখানে আমার সঙ্গী, আমার সহযোগী, আমার আত্মীয়, আমার স্বজন, আমার প্রিয়জন, আমি যার সঙ্গে আমার মনের কথা বলবো ইত্যাদি, সেই জায়গায় কেউ নাই। সেখানে একাই জীবনযাপন করতে হয়, একাই বন্দিদশায় অবস্থান করতে হয়। যদিও বিষয়টা একটা কঠিন, একা থাকা কঠিন, কিন্তু আধ্যাত্মিক জীবন বলে যে এখানে অনেকটা অনুকূল, মানে আমরা যখন সবার সঙ্গে মিলেমিশে থাকি, একটা পরিবারের সঙ্গে মিলেমিশে থাকি, একটা সংসারের সঙ্গে যুক্ত হয়ে থাকি, তখন সংসারের হয়ে থাকাটা কি হয়, তখন আধ্যাত্মিক জীবনে একটা ঘাটতি পড়ে যায়। মানে সবার সঙ্গে মিলেমিশে থাকার সময় ঠিক ওই আমি আর তুমি, মানে আধ্যাত্মিক জীবন কি আত্মা আর পরমাত্মা, ভগবান আর আমি, তাছাড়া আর কেউ নেই এখানে, তাহলে একা থাকতে পারলাম। এই জন্য সংসারে সকলকে মিলেমিশে থাকার সময় কি হয়, সেখানে আমি আর তুমি এই বিষয়টা সেটা স্পষ্ট হয় না। আর যতদিন আমি আর তুমি স্পষ্ট না হবে, অন্ধকার হবে, ধোঁয়াশা হবে, কুয়াশা হবে, ততদিন পর্যন্ত যেমন কুয়াশায় সূর্যকে দেখা যায় না, এত বড় সূর্য কুয়াশায় ঢেকে রাখে, কে ঢেকে রাখে? কুয়াশা। ঠিক তেমনি একই রকম ভাবে মানুষ যখন একা না থাকতে পারবে, তখন সে তার আধ্যাত্মিক জীবনের সূচনাই হবে না। এবার সবার মাঝেও একা ভাবনা থাকলে তবে তার আধ্যাত্মিক জীবনের উন্নতি হয়। সেই জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস একটা কথা স্পষ্ট করে বলে দিলেন যে আমার জীবনের এখানেও সাধনা অর্থে আধ্যাত্মিক জীবনের উন্নতি এই জায়গায় ঘটেছে বা ঘটবে কি করে, আমি এখানে একা থাকতে পারছি। আমার কারাবাস ব্যাপারটিকে তুমি একটা মার্টিড্রম বলে অভিহিত করেছ। এখানে বিষয়টা বুঝবার বিষয়। এর আগে পত্রে দিলীপ বাবু তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের এই কারাবাসীর ব্যাপারটিকে তিনি কি বললেন, মার্টিড্রম। মানে মার্টিড্রম মানে হচ্ছে কি না শহীদ হওয়া, শহীদ হওয়া বিষয়ক বিষয়, মানে শহীদ হয়ে যাওয়া। শহীদ মানে সম্পূর্ণরূপে সৎ পথে শরণাগতির যে প্রকাশ। শহীদ মানে যিনি দেশের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য যিনি সমর্পিত, এখানে বোঝানো যায়। শহীদ হয়ে যাওয়া বিষয় কি না মার্টিডম বোঝায়। তো তিনি তিনি বললেন যে তুমি আমায় মার্টিডম বলেছ, কিন্তু এখানে দেখো নেতাজি সুভাষচন্দ্রের এই বিষয়টা নিয়ে আমাদের বড় একটা চর্চা করা উচিত, যে এখানে তিনি এই বিষয়টাকে বলতে গিয়ে বললেন যে দেখো তুমি আমাকে মার্টিডম বলছো, কিন্তু আমি এই জায়গায় আমি নিজেকে বলবো আমার বলার স্পর্ধা নেই। স্পর্ধা বা আত্মম্ভরিতা জিনিসটা সম্পূর্ণ এড়িয়ে যেতে চাই। অবশ্য সে বিষয়ে কতখানি সফল হয়েছি শুধু আমার বন্ধুরাই বলতে পারে। মার্টিডম জিনিসটা আমার কাছে বড় জোর একটা আদর্শই হতে পারে। যিনি মহৎ পুরুষ হন তিনি তার বিরাট কর্মকাণ্ডের মধ্যেও নিজেকে লুকিয়ে রাখেন, বিরাটের মাঝে নিজেকে ঢাক ঢোল পিটিয়ে নিজেকে প্রকাশ করেন না যে আমি বড়, আমি মহান। এটা নেতাজি সুভাষচন্দ্রের মধ্যে একদমই তার পত্রের এই কথায় একদম স্পষ্ট হয়ে যায়। পত্রের এই কথায় কি স্পষ্ট হয়? যে না, তিনি নিজেকে দৈন্যভাবে, এটাকে দৈন্যভাব বলা হয়, দীনতা। দীনতা কাকে বলে? ওনার গুণ আছে, ওনার অনেক মহিমা, উনি অনেক সফল, কিন্তু ওনার আত্মম্ভরিতা নাই। আত্মম্ভরিতা মানে আত্ম অহংকার, গর্ব, আমি এটা করেছি, আমি এটা বলেছি, আমি এটা করি, আমি দেখো কত বড়, এই বিষয়টা ওনার মধ্যে নাই। উনি সেটা স্পষ্ট বলছেন যে আমার স্পর্ধা নাই, আমি মার্টিডম বা আমি এই এই বিষয় নিয়ে আমি আমি বলবো, আমার স্পর্ধা নাই, আর এই স্পর্ধা যেন আমার কখনো না হয়, কারণ এড়িয়ে যেতে চাই, এই জায়গা থেকে আমি এড়িয়ে যেতে চাই। এই বিষয়ে আমি কত সফল হয়েছি তা আমার বন্ধুরা হয়তো বলবে, কিন্তু আমি এই বিষয়ে বলবো না। এখানে এনার যে জীবনের যে চরম এবং পরম শিক্ষা, প্রতিটি মানুষ নিজের কথা বলতে বা নিজের মহিমা প্রচার করতে, নিজের মহিমা প্রচার করতে অনেক বেশি আনন্দ পায়, কিন্তু সৎপুরুষের ক্ষেত্রে বা নেতাজি সুভাষচন্দ্র বোস তার লেখনীতে যেন আমাদেরকে স্পষ্ট বুঝিয়ে দিলেন যে আত্ম অহংকার, আত্মম্ভরিতা কখনো ভালো মানুষের থাকে না। অহংকার তারই থাকে যার যোগ্যতা নাই। আজকাল মানুষ, অযোগ্য মানুষের অহংকার বেশি হয়, যোগ্যজনের কোনোদিন অহংকার হয় না। যোগ্যজন সদা সর্বদা তিনি কি থাকেন? তিনি অহংকার শূন্য থাকেন। আমার বিশ্বাস বেশি দিন মেয়াদের পক্ষে সবচেয়ে বড় বিপদ যে আপনার অজ্ঞাতসারে তাকে অকাল বার্ধক্য এসে চেপে ধরে। সুতরাং এদিকে তার বিশেষ সতর্ক থাকাই উচিত। তুমি ধারণাই করতে পারবে না কেমন করে মানুষ দীর্ঘকাল কারাবাসের ফলে ধীরে ধীরে দেহে মনে অকাল বৃদ্ধ হয়ে যেতে থাকে। অবশ্য অনেকগুলো কারণই এর জন্য দায়ী, যথা খারাপ খাদ্য, ব্যায়াম, স্ফূর্তির অভাব, সমাজ হতে বিচ্ছিন্ন থাকা, একটার অধীনতার শৃঙ্খল ভার, বন্ধুজনের অভাব, সঙ্গীতের অভাব, যা সর্বশেষ উল্লেখিত হলেও একটা মস্ত অভাব। কতগুলো এই অভাবের কথা উনি বললেন, কিন্তু এখানে তিনি বললেন যে এই সমস্ত বিষয় যদি না থাকে, একটা কারাবন্দী অবস্থায় যারা থাকে তাদেরকে যে সহানুভূতি, এরপরে উনি বলবেন বিষয়টা আমি একবার পড়েছি, উনি এরপরে বলবেন যে যারা কারাগৃহে থাকে, যারা বন্দী থাকে, তাদের প্রতি একটু সহানুভূতি এটা বড় প্রয়োজন, একটু সহানুভূতি পেতেই পারে। সেখানে ভালো খাদ্যের অভাব থাকে, সেই সময় ইংরেজ শাসনে সে সময় আরো ভয়ঙ্কর ছিল, বললেন যে এই যারা কারাবন্দী থাকে তাদের প্রতি যে একটা অনাদর অত্যাচার, সেই অত্যাচারে ধীরে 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 অকাল বার্ধক্য এসে যায়। অল্প বয়স কিন্তু বুড়ো হয়ে যেন মরে গেল, এরকম পরিস্থিতি হয়। কেন? কারণ তাদের সমস্ত কিছুর অভাব থাকে। কিন্তু এইদিকে আলিপুর জেলে ইউরোপীয় বন্দীদের জন্য সঙ্গীতের সাপ্তাহিক বন্দোবস্ত আছে, কিন্তু আমাদের নেই। অন্য জেলের সঙ্গে তুলনা করছেন নেতাজি সুভাষচন্দ্র বোস, যে সেখানে পিকনিকের ব্যবস্থা, সঙ্গীত চর্চা, খেলাধুলা, বক্তৃতা, কাব্যচর্চা, বিভিন্ন রকম কিছু বিষয়ে মাঝে মধ্যেই স্বাস্থ্যের দিকে ধ্যান দেওয়া, কয়েদিদের সংস্কার বিষয়ে জেলগুলো আজকাল যে প্রকার ধ্যান দেয় না, কিন্তু সেই সময় আলিপুর জেলে ইউরোপীয় বন্দীদের জন্য এইরকম ব্যবস্থাগুলো ছিল, কিন্তু তাদের নেই। আর যদি না থাকে না, তবে তাদের মনের উন্নতি, নৈতিক উন্নতির পথে কিছুতেই উন্নতি হবে না। আর এই দিকে একটা কথা লিখেছেন তিনি, এ কথা লিখতে ভোলা উচিত নয় যে আপনার নিজের লোকের, বন্ধু বান্ধবের বা সর্বসাধারণের সহানুভূতি, শুভেচ্ছা মানুষকে জেলের মধ্যে অনেকখানি সুখ দিতে পারে। যারা জেলে আছে তারা জেলবন্দি, তারা একাকিত্বে ভোগে, অপরাধেও ভোগে। যদি অপরাধ করে যায়, সেই অপরাধের জন্য তারা প্রতি মুহূর্তে তারা অপরাধে ভুগতে থাকে। অপরাধের যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় যে তারা ফল পাচ্ছে, সেই জন্য তারা ভোগে। কিন্তু সেই সময় যদি সাধারণ মানুষ তার পাশে যদি একটু সহানুভূতি দেখায়, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবও যদি সহানুভূতি দেখায়, তবে তাদের অনেকটা মনের জায়গায় তারা প্রশান্তি অনুভব করে। অজ্ঞাতসারী সূক্ষ্মভাবে কাজ করলেও নিজের মনটাকে আমি বিশ্লেষণ করে দেখতে পাই যে এই ভাব কিছুতেই কম বাস্তব নয়। সাধারণ রাজনৈতিক অপরাধীদের অদৃষ্টের পার্থক্যের এটা একটা নিশ্চিত কারণ। যে রাজনৈতিক অপরাধী সে জানে মুক্তি পেলে সমাজ তাকে বরণ করে নেবে, কিন্তু সাধারণ অপরাধীদের কোনো সান্ত্বনা নাই। সে বোধহয় তার বাড়ি ছাড়া কোথাও কোনো সহানুভূতি আশা করতে পারে না, এবং সেজন্যই সাধারণ মানুষের কাছে মুখ দেখাতে সে লজ্জা পায়। আমাদের ইয়ার্ড এই যে সমস্ত কয়েদির কাজ করতে হয়, তাদের কেউ কেউ আমাকে বলে যে তাদের নিজের লোকেরা জানেই না যে সে জেলবন্দি, লজ্জায় তারা বাড়িতে সংবাদটাও দেয় না। এই ব্যাপারটা আমার কাছে নিতান্ত অসন্তোষজনক বলে মনে হয়। সভ্য সমাজ অপরাধীদের প্রতি আরো একটু সহানুভূতি কেন দেখাবে না? আজকে এই বিষয়টা খুব এখানে এখানে যেন একটা সহানুভূতির প্রার্থনা করছেন যে তারাও সহানুভূতি পেতে চায়। আমি এ কথা বলতে পারি যে তারা তো মানুষ, তাদের শরীরে ব্যথা আছে, যন্ত্রণা আছে। হ্যাঁ, মানবিকতার খাতে যে মানুষটি যারা জেলবন্দি অবস্থায় থাকে তাদের প্রতি যে অত্যাচার হয়, সেই অত্যাচার একেবারেই নিন্দনীয়। আর দেখো, এখানে যারা যারা বন্দি দশায় আছে, তারা যদি তাদের বাড়িতে যদি সংবাদ না দেয়, তবে তার পেছনে একটা কারণ এখানে বলছেন যে লজ্জায় কি করে সংবাদ দেবে, এই জন্য অনেকেই সংবাদই দেয় না। এমন বন্দিদশায় যারা থাকে তারা বাড়িতে সংবাদ পর্যন্ত দেয় না, সংবাদ দেয় না লজ্জায়। আমার আত্মীয় স্বজন কি ভাববে, যারা প্রিয়জন আছে, মা বাবা, তাদের কি অবস্থা হবে যদি জানে ছেলে বা মেয়েটা কোনো জেলখানায় বন্দি আছে, কোনো অপরাধ করে ধরা পড়েছে। লজ্জায় তারা বাড়িতে সংবাদ পর্যন্ত দেয় না। এই যে সংবাদ না দেওয়ার পেছনে কারণ হলো সহানুভূতি। সাধারণ মানুষ একজন কয়েদিকে, একজন অপরাধীকে অপরাধী ভাবে, মানুষ ভাবে না। একজন কয়েদি, একজন অপরাধী, তাকে মানুষ ভাবাটাও উচিত। যদি তাকে মানুষ না ভাবে তবে তার প্রতি যে অত্যাচার হয় সেই অত্যাচার সহ্য করবার মতন হবে না। এই জন্য সমাজের কাছেও একটা সহানুভূতি প্রয়োজন। এই জন্য জেলখানা থেকে যে ফেরে না, সে ওই চোর যদি ফেরে না, তবে সে চোরই থাকে, শুধু সহানুভূতির অভাব। জেলখানা থেকে ফেরার পর একজন মানুষ সৎ হয়ে যায় না, খুব কম। অথচ জেলখানার বাংলা নাম কি বলতো? সংশোধনাগার। যেখানে গেলে সংশোধন হয়ে যাওয়ার কথা ছিল, সংশোধন হয়ে যাবে, কিন্তু আদৌ আজ পর্যন্ত আমরা দেখলাম না জেলখানা থেকে ফিরে একটা মানুষ সংশোধন হয়ে গেল। শুধু একটা মাত্র কারণ, মানুষের সহানুভূতি নাই। সহানুভূতির বড় প্রয়োজন। এই জন্য অপরাধকে ঘৃণা করো, কিন্তু অপরাধীকে ঘৃণা করলে একটা মানুষকে ঘৃণা করা হয়ে যাবে। অপরাধকে ঘৃণা করতে শুরু করো আজ থেকে, পাপকে ঘৃণা করো, কিন্তু পাপীকে ঘৃণা করে মানুষের প্রতি অনাদর করো না। আজকাল মানুষ দেখবে যে কত কত বন্দিদশায় থাকে, তার প্রতি যে কি প্রকার অত্যাচার হয়, এটা অমানসিক অত্যাচার হয়, তার তো শরীর, তারও তো যন্ত্রণা আছে। সেই জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে যেন স্পষ্ট বলেছে যে একটু সহানুভূতি পেতে চায়। সহানুভূতি পাওয়ার আশা আমরা করতেই পারি মানুষ হিসেবে। আজকে এই পর্যন্তই। এই কথাগুলো খুব মন দিয়ে শুনবে। তো তোমাদের কাছে যদি আমি বলি ম্যাট্রোডম কি?
ম্যাট্রিডম কথার অর্থ হচ্ছে গিয়ে শহীদ হওয়ার সময়কালে একটা অবস্থা।
ঠিক বলেছ, ঠিক। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আমরা এর পরবর্তীতে অন্য কোনো পাঠ বিষয়ে আমরা অন্য চর্চা করব। তোমাদের সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, মনের জায়গায় সুস্থ থাকো। জয় হোক।